প্রায় এক সপ্তাহ পুলিশ শূন্য থাকার পর সকাল থেকে যান চলাচল নিয়ন্ত্রণে রাজধানীর বিভিন্ন পয়েন্টে কাজ শুরু করেছে ট্রাফিক পুলিশের সদস্যরা। তবে এখনও তাদের সহায়তা করছেন শিক্ষার্থীরা। সাধারণ মানুষ বলছে, ট্রাফিক পুলিশ ফেরায় অনেকটাই শৃঙ্খলা ফিরবে রাজধানীর সড়কগুলোতে। আর ট্রাফিকের অনুপস্থিতিতে সড়ক সামাল দিতে ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা প্রার্থনা শিক্ষার্থীদের। সৈয়দ নওশাদের রিপোর্ট, ছবি তুলেছেন সোহানুর রহমান সোহান।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তোপের মুখে শেখ হাসিনা সরকারের পদত্যাগের পর গত ৫ আগস্ট থেকে সড়কে দেখা মেলেনি কোনো পুলিশ সদস্যের। সরকারের পদত্যাগের পর কয়েক দফা দাবি জানিয়ে কর্মবিরতি পালন করেছিলেন তারা। এর আগে পুলিশের অনুপস্থিতিতে সড়কের শৃঙ্খলা রক্ষায় নিরলসভাবে কাজ করে গিয়েছেন বিভিন্ন কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সড়কে ট্রাফিক ফেরার পর আজও অনেক জায়গায় রাস্তা সামলাতে দেখা গিয়েছে শিক্ষার্থীদের। ট্রাফিকের অনুপস্থিতিতে সড়কে কাজ করার সময় তাদের ভুল ত্রুটিগুলো সবাইকে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ জানিয়েছেন তারা।
স্টুডেন্টরা নেমেছে, তাদের দায়িত্ব, পুলিশের দায়িত্ব আমরা তুলে নিয়েছি। সেই ক্ষেত্রে মূলত আমাদের ভুল ত্রুটি থাকবে, এটাই খুব স্বাভাবিক। এবং আমাদের ভুল ত্রুটি সব কিছু আপনারা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন।
সবাই যাতে সুন্দরভাবে রাস্তা পার হয়, ফুট ওভার ব্রিজ যাতে ব্যবহার করে, আমরা সেই বিষয়ে সবাইকে সচেষ্ট করছি এবং সহযোগিতা করছি সবাইকে, যাতে সবাই নিয়ম কানুনটা সঠিকভাবে মেনে চলে এবং সেটা ফলো করে।
তারা খুশি, খুবই খুশি আর কি আমাদের কার্যক্রমে। পাশাপাশি আমাদের পরিকল্পনা আরও কয়েকদিন আমরা থাকবো তাদের সাথে, কন্টিনিউ করব আরও 2-3 দিন, একেবারে যতদিন না পর্যন্ত সকল পুলিশ ফিরে না আসে।
যেহেতু আপনারা জানেন যে পুলিশ সদস্যের উপর সাধারণ জনগণের একটু আস্থার ঘাটতি হয়েছে, সংকট হয়েছে, তো সেই ক্ষেত্রে যদি আমাদের তাদের প্রয়োজন থাকে যে দু একদিন আমরা তাদের সাথে আছি।
এদিকে এমন দায়িত্বশীল আচরণের জন্য শিক্ষার্থীদের ধন্যবাদ জানিয়ে ট্রাফিক পুলিশ বলছে, কর্মবিরতির পর রাজধানীর আইন শৃঙ্খলা রক্ষা ও নিয়ন্ত্রণে এখন পুরোদস্তুর প্রস্তুত তারা।
ছাত্ররা আমাদের খুব সুন্দরভাবে গ্রহণ করেছে, তারা আমাদের ফুল দিয়েও শুভেচ্ছা জানিয়েছে। আমরাও আমাদের ডিউটি বেশ সুন্দরভাবে পালন করতেছি, ছাত্ররাও আমাদের অনেক হেল্প করতেছে, সাথে আমাদের কিছু আনসার ভাই আছে, তারাও আমাদের হেল্প করতেছে।
ছাত্ররা তো ভালো কাজ করছে এতদিন, আর না থাকাতে আমরা এখন আজকে জয়েন করছি, আজকে মোটামুটি আমরা ভালো।
সিকিউরিটির নিশ্চয়তা পাই মোটামুটি আসছি। অনেক ভয়ে ছিলাম যে সিকিউরিটি কত পর্যন্ত পাই। এখানে ছাত্রছাত্রী আছে, বিভিন্ন পলিটিক্যাল, বিভিন্ন সামাজিক সংগঠনের লোকজন আছে, আমাদের যথেষ্ট হেল্প করতেছে, যথেষ্ট এখন মোটামুটি সিকিউরিটি ফিল করতেছে এবং আমরা পুরো উদ্যমে কাজ করতেছি।
অন্যদিকে সড়কের আইন শৃঙ্খলা রক্ষায় শিক্ষার্থীদের বরাবরের মতোই সাধুবাদ জানিয়েছে নগরবাসী। তারা বলছে, ট্রাফিক পুলিশ ফেরায় অনেকটা শৃঙ্খলা ফিরবে রাজধানীর সড়কগুলোতে।
তাদের তো লেখাপড়া আছে, তারা তো চিরজীবন থাকবে না, তাদের তো অবশ্যই ফিরে যেতে হবে স্কুল কলেজে। ওই ক্ষেত্রে ট্রাফিক পুলিশ যত দ্রুত নামবে অতই আস্তে আস্তে উন্নতির দিকে যাবে পরিস্থিতি।
গাড়িগুলোর শৃঙ্খলা ছিল না, যে যেভাবে পারতো ঢুকাই দিত গাড়িটা, কোনো লাইন মেনে চলতো না, যে কোনোভাবে ওভারটেক করতো। এখন ছাত্ররা এই জিনিসটা শিখাই দিছে যে কিভাবে শৃঙ্খলা রাস্তায় ফিরিয়ে আনা যায়।
ইদানিং ছাত্ররা যা করছে খুব ভালো করছে, কিন্তু মাঝখানে যে আইনের বিষয়টা, কারণ তারা তো ওইভাবে অভিজ্ঞ না, তারা তাদের মতো চেষ্টা করছে।
আমাদের উচিত হবে যে আপকামিং ডেজে গাড়ির পরিমাণ বাড়বে, জনসাধারণের যাতায়াত বাড়বে, সেই জন্য ট্রাফিক পুলিশের পরিমাণ বাড়ানো, এখানে আধুনিকায়ন করা, পাশাপাশি হচ্ছে প্রযুক্তির ব্যবহার এনশিওর করা।
কর্মবিরতি কাটিয়ে সড়কে পুলিশের উপস্থিতিতে অনেকটাই স্বস্তি ফিরেছে জনমনে। গত এক সপ্তাহে শিক্ষার্থীদের সড়ক ব্যবস্থাপনা থেকে ট্রাফিক পুলিশদের অনেক কিছুই শেখার আছে বলেও জানাচ্ছেন কেউ কেউ। Syed Naushad, BIJOY TV, Dhaka.